শুধুমাত্র আধার কার্ড দেখিয়েই পেয়ে যান মোটা টাকা লোন। জেনে রাখুন বিস্তারিত পদ্ধতি এবং এই লোন কারা কারা পাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। ব্যক্তিগত পরিচয়পত্র হিসেবে ভারতীয় নাগরিকদের প্রায় প্রত্যেকের কাছেই আধার কার্ড রয়েছে। আর সেই গুরুত্বপূর্ণ নথিটি রয়েছে বারো অঙ্কের একটি নাম্বার ও, যা সাধারণত আধার নাম্বার হিসেবে পরিচিত। এবার মজার বিষয়, এবার থেকে আধার কার্ড সহ ওই বারো সংখ্যার নাম্বারটি দেখালেই পাওয়া যাবে নগদ দশ হাজার টাকা। হ্যাঁ, খানিকটা অবাক লাগলেও পার্সোনাল লোন এবং ব্যক্তিগত ঋণ হিসেবে যে কোনো গ্রাহক ও নির্দিষ্ট মূল্য পেতে পারেন। আধার কার্ড দ্বারা লোন নিতে হলে আপনাকে জেনে নিতে হবে রিজার্ভ bank অফ ইন্ডিয়া বা RBI এর নিয়ম। আর এই নিয়ম বলছে, একজন ব্যক্তি আধার কার্ডের গ্রাহক bank, নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান, ফিনটেক সংস্থা থেকে নিতে পারেন ব্যক্তিগত ঋণ। আর ওই ঋণ আবেদনের জন্য আবেদনকারীকে প্রাথমিক নথি হিসাবে জমা করতে হবে আধার কার্ড। আধার কার্ডের দ্বারা লোন নিতে হলে আপনাকে কি কি যোগ্যতা লাগবে মনে রাখবেন, একুশ থেকে ষাট বছর বয়সীরা আধার কার্ডের দ্বারা ব্যক্তিগত ঋণ পাবেন। দুই, ঋণ পেতে হলে ন্যূনতম আয় বা বেতন হতে হবে পনেরো হাজার টাকা। তিন, অন্যতম গুরুত্বপূর্ণ যে বিষয়টি, আবেদনকারীর ক্রেডিট স্কোর ভালো হতে হবে, তবেই ঋণের অনুমোদন দ্রুত পাওয়ার সম্ভাবনা বাড়বে। একজন ব্যক্তি প্রধানত দুইভাবে আধার কার্ডের দ্বারা ব্যক্তিগত লোন পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। প্রথমত, আবেদনকারী ব্যক্তি ঋণদাতা ব্যাংকিং এনবিএফসি বা ফিনটেক সংস্থার ওয়েবসাইটে অ্যাপে প্রবেশ করে অনলাইন মাধ্যমে এই ঋণের জন্য আবেদন করতে পারেন। আর দ্বিতীয়ত, আবেদনকারী ব্যক্তিগত সংশ্লিষ্ট ঋণদাতাদের দপ্তরে গিয়েও আবেদনপত্র পূরণ করে এই লোনের জন্য আবেদন করতে পারেন। তবে আবেদনের ক্ষেত্রে ডকুমেন্ট হিসাবে এই আধার কার্ড। অন্যান্য জায়গায় যেমন পার্সোনাল লোনের ক্ষেত্রে আবেদনকারীকে মাসিক আয় বা বার্ষিক আয়ের ঠিকানা, প্রমাণপত্র সহ অন্যান্য নথি জমা করতে হয়, এক্ষেত্রে কিন্তু সেসব কিছু জমা করতে হবে না। শুধু তাই নয়, গ্রাহক ইচ্ছে করলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে আধার কার্ডের বিনিময়ে ব্যক্তিগত ঋণের আবেদন করতে পারেন। তবে এই লোন নেওয়ার ক্ষেত্রে রিজার্ভ bank অফ ইন্ডিয়া বা RBI এর সুনির্দিষ্ট গাইডলাইন রয়েছে। সেখান থেকে জানা যায়, বেসরকারি অথবা সরকারি সংস্থার বেতনভোগী, ব্যবসায়ী আর এর পাশাপাশি স্বনির্ভরযুক্ত পেশার সঙ্গে যুক্তরা এই পদ্ধতিতে পার্সোনাল লোনের জন্য আবেদন করতে পারবেন। এটা কিন্তু স্বনির্ভরযুক্ত হবে। তো যাই হোক বন্ধুরা, আপডেটটি এতটুকুনি ছিল। কেমন লেগেছে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।